কলকাতা তো তুফান নিয়ে মেতে নেই, মেতে আছে কল্কি নিয়ে। কি অবস্থা কল্কির? প্রভাস দীপিকার সিনেমার আয় এগারোশো নব্বই কোটি টাকা ছাড়িয়ে গেছে। দক্ষিণী সিনেমার তারকা অভিনেতা প্রভাস, তার অভিনীত বহুল আলোচিত সিনেমা কল্কি two eight nine eight A D. Nag Ashwin পরিচালিত এই সিনেমায় তার সহশিল্পী হিসেবে রয়েছেন অমিতাভ বচ্চন, কমল হাসান, দীপিকা পাড়ুকোন, দিশা পাটানির মতো শিল্পীরা। নানা সংকটের কারণে পিছিয়ে যায় ছয়শো কোটি রুপি বাজেটের এ সিনেমার মুক্তির সময়। সব বাধা পেরিয়ে গত সাতাশ জুন বিশ্বের পাঁচ হাজার ছয়শো পর্দায় মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির পর বক্স অফিসে ঝড় তুলেছে এটি। মুক্তির প্রথম দিনে সবচেয়ে বেশি আয় করা ভারতীয় সিনেমার তালিকায় কল্কি two eight nine eight A D তৃতীয়। প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছে ট্রিপল আর ও বাহুবলী টু। স্যাকনিল্কের তথ্য অনুসারে কল্কি two eight nine eight A D সিনেমার মুক্তির বারো দিনে শুধু ভারতে আয় করেছে ছয়শো উনিশ কোটি রুপি। এর মধ্যে হিন্দি ভার্সন আয় করেছে দুশো আঠারো কোটি রুপি, তেলেগু ভার্সনে দুশো আটচল্লিশ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটির মোট আয় দাঁড়িয়েছে আটশো ছেচল্লিশ দশমিক চার কোটি রুপি, বাংলাদেশি মুদ্রায় এগারোশো নব্বই কোটি পঁয়ষট্টি লাখ টাকার বেশি। হিন্দি ও তেলুগু ভাষায় মুক্তি পেয়েছে কল্কি two eight nine eight A D cinema. পাশাপাশি তামিল, মালায়াম, কন্নড়, ইংরেজি ভাষায় ডাবিং করে মুক্তি দেওয়া হয়েছে। তারকাবহুল এই সিনেমায় আরও অভিনয় করছেন ব্রহ্মানন্দম, কীর্তি সুরেশ, রাজেন্দ্র প্রসাদ প্রমুখ। সিনেমাটির ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন এক ঝাঁক তারকা। এ তালিকায় রয়েছেন দক্ষিণের প্রখ্যাত নির্মাতা এস এস রাজমৌলি, বিজয় দেবরকোন্ডা, মৃণাল ঠাকুর, দুলকার সালমান, রামগোপাল ভার্মা, মালবিকা প্রমুখ। এদিকে তুফান সিনেমার সঙ্গে সংশ্লিষ্টরা বিভিন্ন ভাষায় এর ডাবিং করছেন। খুব শিগগিরই সব জায়গায় ছড়িয়ে দেওয়া হবে তুফান ছবির ডাবিং ভাষা। আর এতে আয় বাড়বে রায়হান রাফি এবং svf এর।